আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনার সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। বিয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আইছি, আজকে আমি আপনাদের মাঝে ডাইরেক্ট সরাসরি ডাইরেক্ট সরাসরি আপনাদের মাঝে নিয়ে হাজির হইছি ডুকাডুকি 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 বশীকরণ মন্ত্র। আপনি ডুকাবেন তারে, সে ডুকাবো আপনারে, আপনি ডুকাবেন তারে, সে ডুকাবো আপনারে। আজকে আমি আর তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে একটা একটা পাওয়ারফুল একটা একটা দরকারি কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হইছি। সে সেই ডুবাবো আপনারে, আপনি ডুবাবেন তারে। একদম কারেন্টের গতিতে, একদম ঝড়ের গতিতে এটা কাজ হবো, কাজ হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, শুধুমাত্র আমার নিয়ম মেনে কাজ করবেন, শুধুমাত্র আমার নিয়ম মেনে কাজ করবেন। কাজ করার সাথে সাথে ফল, কাজ করবেন, কাজ করার সাথে সাথে ফল, ফল হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ গ্যারেন্টি দিয়ে গেলাম, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। আপনারা কাজ করেন, কাজ করে অবশ্যই ফল পাবেন। শুধুমাত্র আমার নিয়ম মেনে, আমার নিয়ম মেনে কাজ করবে না, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য হবো। শুধুমাত্র আমার নিয়মটা মেনে কাজ করবেন। তাই আপনাদের হাতে পায়ে দেওয়া অনুরোধ, আপনাদের হাতে পায়ে দেওয়ার অনুরোধ, আপনারা শুধুমাত্র আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শুধুমাত্র একটা বার কাজ করেন, শুধুমাত্র একটা বার কাজ করেন, কাজ করার সাথে সাথে ফল পাবেন। শুধু আমার নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন। বিয়াস, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ডুকা-ডুকি বশীকরণ মন্ত্র। বিয়াস, আপনার মনে অনেক আকাঙ্ক্ষা, অনেক আশা, একটা মেয়েকে ডুগাবেন, একটা মেয়ের সাথে ডুগাডুগি খেলা করবেন। অনেক মেয়ে, অনেক একটা মেয়েকে দেখে, একটা মেয়ের ফিগার দেখে, তার যৌবন দেখে আপনি পাগলা হয়ে গেছেন, পাগলা পাগলার মতো করেন যে তার যৌবন নিয়ে আপনি খেলা করবেন, তার যৌবন নিয়ে আপনি খেলা করবেন, আপনার খাটে নিয়ে এসে সে আপনি তাকে ডুগাবেন এবং সে আপনারে ডুগাবো। এত একটা এত একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তার গাতার মধ্যে, তার গাতার মধ্যে আপনার নোয়াটা, আপনার রড, আপনার গরম রডটা তার গাতার মধ্যে নিয়ে নিব। এটা একটা পাওয়ারফুল, সে নিজে এসে সে নিজে এসে আপনার সাথে মিলেমিশে লিপ্ত হবো। এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকরী, একদম ঝড়ের গতিতে কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ এক কোটি পার্সেন্ট আল্লাহ কিরাকারে আপনাদের সামনে বলে দিতেছি, একদম ঘেরে গ্যারেন্টি সহকারে কারেন্টের গতিতে কাজ হবো, ঝড়ের গতিতে একটা কাজ হবো, কাজ হইতে বাধ্য। বেশ, আমি মন্ত্র যেভাবে পাঠ করতে ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন, অবশ্যই অবশ্যই ফল পাবেন, ফল পাইতে বাধ্য হবো। বেশ, আমি মন্ত্র পাঠ করতে ডুকা-ডুকি মন্ত্র, মন্ত্র ও পদ্মাবতী অমু পদ্ম অমুক অমুকিসি বর্ষ অমুকি ভবতী বসাং সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র ও পদ্মাবতী পদমকুশি বর্ষ অমুক অমুকি ভবতী বসাং সাহা। বেশ, অমুকি ভবতী, অমুকি জায়গায় সেই নারীর নামটা বলবেন, সেই নারীর নামটা, সেই নারীর নামটা বলে শুধুমাত্র আপনি শুধুমাত্র এগারোটা বার পাঠ করবেন, এগারোটা বার পাঠ করবেন। আমি এখান থেকে মন্ত্র সিদ্ধ করে দিচ্ছি, আপনার শুধুমাত্র এগারোটা পাঠ করে, পাঠ করার এক ঘন্টা পাঠ করবেন, পাঠ করার এক ঘন্টার মধ্যে সে নারী আপনার কাছে এসে আপনার সাথে মিলেমিশে নিত্য নিত্য হতে বাধ্য।